আমাদের একজন ভাইয়ের কাছ থেকে। এই ভাইয়ের নাম হচ্ছে মাহমুদুল হাসান রানা। ওনার বাড়ি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার ৩ নং বাইতকান্দি ইউনিয়নের বক্তারপুর গ্রামে। আর ঘটনাটি যেখানে ঘটেছে ওনাদের পাশের গ্রাম, যার নাম হচ্ছে চৈন্যার মোড়। ওই এলাকায় যারা আছেন তারা গ্রামটি চিনে থাকবেন। ঘটনাটি যখন ঘটে তখন সময়কাল 2016, 17 বা 18 এরকম সাল হবে আর কি, যতটুকু আইডিয়া করে আমাদেরকে বলেছেন আর কি। আর ঘটনাটি যার কাছ থেকে সংগ্রহ করেছেন তার নাম হচ্ছে রিপন। এই রিপন ভাই কিন্তু এই রানা ভাইয়েরই বন্ধু। তো কথা প্রসঙ্গে বিভিন্ন গল্প উঠে আসে। একটা পর্যায়ে এই যে রিপন ভাই রানা ভাইকে বলেন যে কি ব্যাপার, তুই কি শুনিস? ওনার তো ব্লুটুথ হেডফোন রয়েছে, তো একটা আবার তার কানে দেন। তখন উনিও শুনতে পেলেন যে আমাদের চ্যানেলের ঘটনা উনি শুনছেন। একটা পর্যায়ে এই রিপন ভাই রানা ভাইকে বলেন যে এই তোর কি সেই জারিফের ঘটনার কথা মনে নাই? তখন রানা ভাইয়ের মনে পড়ে যে আসলে তো তাই, ঘটনা তো একটা আছে। তখন ওরা দুজনে মিলে এই ঘটনাটি নিয়ে আলোচনা করেন। এরপর রিপন ভাইয়ের অনুপ্রেরণায় রানা ভাই আমাদেরকে ঘটনা পাঠান। এই যে জারিফ ভাই, এই জারিফ ভাই উনি একটি হেল্প চেয়েছিলেন এই রানা ভাই এবং রিপন ভাইয়ের কাছে। তখন এই রিপন ভাই এবং রানা ভাই ওনারা নারায়ণগঞ্জে থাকতেন, ওখানে একটি চাকরি করতেন। বর্তমানে অবশ্য এই রানা ভাই উনি গাজীপুরের ভবানীপুর নামক একটা জায়গায় রয়েছেন, ওখানে একটি চাকরি করছেন। হঠাৎ করে জারিফ ভাই একটা হেল্প চান, যেহেতু ওনারা একই এলাকার আর কি, নারায়ণগঞ্জে থাকেন কিন্তু মূল এলাকাটা এক, মানে দেশের বাড়ি এক জায়গায়। তখন এই জারিফ ভাই জানান যে ওনার এক বোনের একটা সমস্যা হয়েছে, কোনোভাবে সেই সমস্যাটা সমাধান করা যাচ্ছে না। তো ফোনেই এই সমস্যাটা বলতে থাকেন। আমরা শুরু থেকেই আসি। সেটা হচ্ছে যে শুক্রবার বাড়িতে চাল ভাজা হয়েছিল। তো এই চাল ভাজা যখন হয়েছে তখন এই গরম চাল ওই আপুটা খেয়েছেন। সঙ্গত কারণে ওই আপুর নাম বলছি না, ওই আপুটা খান, আবার শনিবারেও খান। রান্নার জন্য শুকনো পাতার প্রয়োজন ছিল, যার কারণে ওই আপুর মা ওনাকে বলেন যে যা বাগানে যা, বাগানে গিয়ে একটু পাতা ঝাড়ু দিয়ে নিয়ে আয়। তো উনি মাঝে মাঝেই তো ঝাড়ু দিয়ে নিয়ে আসেন পাতা, ওটা নিয়ে সমস্যা, নিজেদের বাগান। উনি কয়েকটা বস্তা নিয়ে চলে যান সেই বাগানে। বাগানে গিয়ে উনি পাতা ঝাড়ু দিচ্ছেন। তো ঝাড়ু দেওয়ার পর উনি যথারীতি সেই পাতাগুলো বস্তায় ভরে বাড়িতে নিয়েও আসেন।
নিয়ে আসার কিছুক্ষণ পর থেকে ওনার মধ্যে অস্বাভাবিক আচরণ শুরু হয়। এলোমেলো কথা বলছেন, গালিগালাজ করছেন, অথচ উনি কিন্তু খুবই শান্ত স্বভাবের, খুব ভদ্র একটা মেয়ে। ওনার দ্বারা এ ধরনের আচরণ হবে এটা তো কিন্তু কেউ প্রত্যাশাই করে না। যখন উনি এরকম আচরণ করছেন তখন তো সবার মনে সন্দেহ লাগে, কিরে ঘটনা কি? সবাই বুঝতে পারে যে উনি কোনো কিছু দ্বারা আক্রান্ত হয়েছেন।
আরে ভাই, গেম খেলে উপার্জন করুন। গেমের নাম 299 VD। আমি এখন এই সাইটে প্রচুর অর্থ উপার্জন করেছি।
এরপর বাড়ি থেকে কবিরাজ ওঝা খোঁজার প্রক্রিয়া শুরু হয়। ওনাদের বাড়ির খুব কাছাকাছি একজন মহিলা কবিরাজ ছিলেন। সেই মহিলা কবিরাজকে নিয়ে আসা হয়। মহিলা কবিরাজ আসার পর আসন দেন। আসন দেওয়ার পর বিভিন্নভাবে সে জিন হাজির করার চেষ্টা করছে, কিন্তু না, কাজ হয় না। ওই কবিরাজ মহিলা অনেক চেষ্টা করেও ব্যর্থ হন, কোনোভাবেই কাজ হলো না, কোনোভাবেই জিনকে হাজির করা গেল না। ওই মহিলার কিন্তু এলাকায় বেশ নাম ডাক ছিল কবিরাজ হিসাবে। অনেক দুর্বোধ্য সমস্যাগুলো উনি সমাধান করেছেন, এটা কেউ বুঝতেই পারে না, উনি সমাধান করেছেন। সেখানে উনি ফেল করলেন, বিষয়টা তার জন্য খুব লজ্জাস্কর ছিল। এরপর আরও বেশ কিছু কবিরাজ আশেপাশে বিভিন্ন জায়গায় যারা আছেন আর কি, তাদেরকে যখন জানানো হয় তারাও আসে, তারা কোনোভাবেই জিনকে হাজিরই করতে পারে না। এখন সমস্যা বাড়ছে, খুব উচ্ছৃঙ্খল আচরণ করছে ওই আপু। তো ওই সময়ে মূলত ওই জারিফ ভাই রানা ভাইকে ফোন করেন। তো রানা ভাইয়ের সাথে এই রিপন ভাইয়ের আলোচনা হয়, কি করা যায় কি করা যায়। তখন রিপন ভাই বলে রানা ভাইকে, এই রানা, জালাল কাকার চিনিস তো? জালাল কাকার নাম মনে নাই? জালাল কাকাকে এই কাজে লাগানো যায়, চল তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়িতে গিয়ে জালাল কাকাকে সাথে নিয়ে এই কাজটা কিভাবে সমাধান করা যায় দেখি। তখন ওনারা সবাই দ্রুত বাড়িতে চলে যান। বাড়িতে যাওয়ার পর ওই যে জালাল কাকা, তো এই যে জালাল কাকা, উনি আসলে গেরস্থ মানুষ, কৃষিজমি আছে মোটামুটি ভালোই, কবিরাজি করেন। তবে কবিরাজি করার সাথে সাথে ওনার কিন্তু একটা বদনামও ছিল যে উনি ব্ল্যাক ম্যাজিশিয়ান, কালো জাদু করেন, মানে কুফুরি করেন। যার কারণে এই যে রানা ভাই, রিপন ভাই, ওনারা কিন্তু এই জালাল কাকাকে খুব একটা পছন্দ করতেন না। পছন্দ না করার কারণ এটাই যে উনি কুফুরি করেন। যেহেতু অন্য কেউ কাজ করতে পারছে না, জালাল কাকাকে যখন এই বিষয়টা বলা হয় তখন জালাল কাকা বলেন যে ঠিক আছে, আমি কাজটা করতে রাজি আছি, আমাকে 10,000 টাকা দিতে হবে।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, কাজ যদি না হয় আমি এক টাকা নেবেও না, কিন্তু কাজ হলে আমাকে পুরো টাকাটাই দিয়ে দিতে হবে। তো এই বিষয়টা যখন ওই পরিবারকে জানানো হয় ওই জারিফ ভাইয়ের মাধ্যমে, সেই পরিবার রাজি হয়ে যায়। কারণ হচ্ছে ইতোপূর্বে যে কবিরাজরা এসেছেন তারা অ্যাডভান্স টাকা নিয়েছেন, যাওয়ার সময় টাকা নিয়ে গেছেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি, সম্পূর্ণ বুজরুকি করে দিয়ে তারা চলে গেছে, কোনো লাভই হয়নি। যখন ওই জালাল কাকা এই শর্ত দিয়ে দেন তখন ওই পরিবারের সদস্যরা রাজি হয়ে যান এবং দ্রুত তাকে নিয়ে আসতে বলেন। জালাল কাকা যখন যাবেন, যাওয়ার সময় এই রিপন ভাইকে অনুরোধ করেন যে রিপন তুই আমার সাথে চল, আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, কিছু জায়গায় কোরআন শরীফ পড়ার দরকার আছে, আমি যেহেতু মূর্খ মানুষ কোরআন শরীফ পড়া শিখি নাই, আমি যখন বলবো তুই পড়বি। এখন রিপন ভাই জালাল কাকাকে পছন্দ করে না, কি কারণে? ওই যে বললাম যে উনি কুফুরি করেন, এই জন্য। রিপন ভাই সরাসরি বলে দেন যে কাকা আমি আপনারে পছন্দ করি না, নেহায়েত বাধ্য হয়ে আপনার কাছে আসছি, কারণ আপনি কুফুরি করেন, এই কাজ মোটেও ভালো না, আপনি জানেন এর পরিণাম কি। তখন জালাল কাকার মন খারাপ হয়ে যায় এবং উনি তখন এই রানা ভাইয়ের সামনেই বলেন যে তুই যেটা বলছিস সেটা সত্য, আমি যেটা করি সেটা খারাপ কাজ, কিন্তু তুই এটাও জেনে রাখ যে আমি এই কাজ ছেড়ে দিয়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি এখন শুধু মানুষের উপকারের জন্য যেটা না করলেই না সেই কাজ করি, কিন্তু কোনো ধরনের কোনো কালো জাদু বা কুফুরি সংক্রান্ত কোনো কাজ আমি করি না। আগে বেশ কিছু টাকা পয়সা উপার্জন করেছি, আর আল্লাহ আমাকে যতটুকু সহায় সম্পত্তি দিয়েছেন আমি এগুলোই নিয়ে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, আর অদূর ভবিষ্যতে আমি পুরোপুরি এই কাজ ছেড়ে দিব এবং আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন, তোরাও সেই দোয়া করবি। তো এই কথা শোনার পর রিপন ভাই রানা ভাই দুজনেই জালাল কাকার উপরে খুশি হয়ে যান। জালাল কাকাকে নিয়ে ওনারা রওনা দিয়েছেন। তো ওই যে চৈন্যার মোড় তো কাছাকাছি, ওনারা সেই বাড়িতে যান। সন্ধ্যার পর মূলত কাজ শুরু হবে। সন্ধ্যার পর কাজ শুরু হয়। যেহেতু এই যে রিপন ভাই উনি কোরআন তেলাওয়াত করবেন, এজন্য ওনাকেও কাছাকাছি রাখার দরকার। এই জালাল কাকা কি করেছেন, পুরো উঠোনের বেশ বড় একটা অংশ জুড়ে উনি একটা বৃত্ত এঁকেছেন। এই বৃত্তের মধ্যে জালাল কাকা নিজে বসেছেন, ওই মেয়েটাকে আনা হয়েছে, তারপর রিপন ভাই বসেছেন, তো এই তিনজন আছেন। এরপর জালাল কাকা উনি ওনার মতো করে জিন হাজির করার তদবির শুরু করেছেন। উনি ওনার মতো করে করছেন করছেন, কিন্তু কোনো লাভ হয় না, কোনো আলামত নাই জিন হাজির হওয়ার। উনি তো অবাক হয়ে যান, ওনার জানা সকল বিদ্যা উনি কাজে লাগান, কিন্তু কোনো লাভ হয় না। উনি চিন্তা করেন যে এটা কিভাবে সম্ভব, জিন হাজির তো হবে, সে যত শক্তিশালী জিনই হোক, হাজির হওয়ার আলামত কিছুটা হলেও প্রকাশ করবে, কিন্তু কোনো কাজই হচ্ছে না। তাহলে কি উনি কোনো তদবির করতে পারছেন না, বা উনি কি ওনার সেই বিদ্যা হারিয়ে ফেলেছেন? উনি নিজেই চিন্তিত হয়ে পড়েন। একটা পর্যায়ে উনি কিছুটা সময় নেন, সময় নিয়ে উনি ওনার অনুগত একটা জিনকে ডাকেন মাঝে মাঝে, যার কাছ থেকে কিছু তথ্য নেন। তো সেই জিনটা নাকি এসে ওনার কানে কানে বলে যায় যে, জালাল মিয়া, তুমি চেষ্টা করেও ওই জিনটাকে হাজির করতে পারবা না। কারণ হচ্ছে ওই জিনটা কাছাকাছি আছে, কিন্তু কোনোভাবেই এই বাড়িতে আসতে পারছে না, যেটা ওই জিনের জন্য বেশ ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। জালাল মিয়া অবাক হন, ওই জিনটা বাড়ির কাছাকাছি আছে অথচ হাজির হতে পারছে না, এটা কিভাবে সম্ভব? তখন ওই জিনটা বলে যে এটা সম্ভব হচ্ছে এই বাড়ির কাছাকাছি একটা মহিলা কবিরাজ আছে, এই কবিরাজ এখানে বসে আছে। এই কবিরাজ এর আগে চেষ্টা করেছে, ওই জিনটাকে হাজির করতে পারে নাই। পরবর্তীতে আরও বেশ কয়েকটা কবিরাজ আসছে, তারাও হাজির করতে পারে নাই। এখন তুমি হাজির করার চেষ্টা করছো, ওই মহিলা কবিরাজ বুঝে ফেলেছে যে ওই জিনটা হাজির হবে। তখন ও এমন একটা পদ্ধতি অবলম্বন করেছে যার কারণে ওই জিনটা এখানে ঢুকতে পারছে না। এদিকে তুমি তো কাজ চালিয়েই যাচ্ছ। ওই মহিলার দুই পায়ের নিচে দুটো পান পাতা রাখা আছে, আর হাতে একটা জিনিস ধরা আছে, এবং বসে বসে ও কিছু মন্ত্র পাঠ করছে, যার কারণে ওই জিনটা হাজির হতে পারছে না। এখন সমাধান কি? তখন ওই জিনটা বলে যে তুমি বলো যে এই বৃত্তটা আরো বড় করতে হবে, সবাইকে এক হাত করে পেছনে সরে যেতে হবে, কারণ ওখানে কিন্তু অনেক লোক উপস্থিত ছিল, ছোট বড় বৃদ্ধ বিভিন্ন বয়সের নারী পুরুষ শিশুরা উপস্থিত ওখানে ছিল। যখন বলা হবে যে এক হাত পেছনে সরে যেতে হবে, তখন সবাই এক হাত পেছনে সরে যাবে। যদি একবার ওই মহিলা এক হাত পেছনে সরে যায়, এরপরে পায়ের নিচে ওই পান পাতা দিয়ে আর কিছু করলেও লাভ হবে না, তার ওই বিদ্যা কাজে লাগবে না, তাকে শুধু ওখান থেকে সরে যেতে হবে। এ কথা বলে ওই জিনটা ওখান থেকে চলে যায়। এরপর এই যে রিপন যে আছে, রিপন ভাই, তারপর যে জারিফ ভাই, এই দুইজনকে ডাকেন। দুইজন কাছে আসার পর বলেন যে তোরা তাড়াতাড়ি একটা কাজ কর, এক্ষুনি বল এই বৃত্তটাকে বড় করতে হবে, সবাই যেন এক হাত পেছনে সরে যায়। তো এই কথা বলার সাথে সাথে সবাই পেছনে সরে গেছে, কিন্তু সরে না হচ্ছে ওই কবিরাজ মহিলা। ওই কবিরাজ মহিলা ঠায় একটা জায়গায় বসে আছে। বসার কিন্তু একটা স্টাইল আছে, অনেক সময় আমরা দুই হাঁটু উঁচু করে বসি না, তো ওইভাবে বসে আছে, সে নড়েও না চড়েও না। তখন এই জারিফ ভাই আর রিপন ভাই বলছে যে এই খালা সরেন এখান থেকে, সরেন, এক হাত পেছনে যান। তখন ওই মহিলা কবিরাজ বলছে, এই চ্যাংড়াগুলা আমারে কেন পিছনে সরতে বলিস, বড় করতে হবে কেন, কবিরাজিকে আমরা জানি না, বৃত্তটা ছোট করতে বলে, এত বড় বৃত্ত কেউ আঁকে নাকি? বৃত্ত আঁকবে ছোট ছোট, পুরো উঠান জুড়ে বৃত্ত আঁকা, আবার বলছিস সরে যেতে হবে, সরবো না আমি, তা সর এখান থেকে।
তখন ওই জারিফ ভাই রিপন ভাই সন্দেহ করেছেন যে আসলেই তো এই মহিলা কবিরাজের মধ্যে কোনো ঝামেলা আছে। ওই অবস্থাতে যদিও বা কবিরাজ বেশি কিছু বলেন নাই জারিফ ভাই রিপন ভাইকে, খালি বলেছেন যে যে কোনো মূল্যে আরো এক হাত পরিমাণ সবাইকে সরাতে হবে। ওই মহিলা তো সরে না, সরে না। শেষ পর্যন্ত এই জারিফ ভাই রিপন ভাই দুইজন মিলে ওই মহিলাকে জোর জবরদস্তি করে ওখান থেকে যখনই সরিয়েছে, তখন ওনারাও দেখতে পায় এই মহিলার দুই পায়ের নিচে পান পাতার মতো কিছু একটা আছে। ওনারা এতটুকুই দেখেছেন। এরপর ওই মহিলা ওখানে থেকে সরে বসেন। সরে বসার পর ওই দুই পান পাতা উনি সরাই নেন, সরাই নিয়ে আবার পায়ের নিচে দেন, এটাও কিন্তু ওনারা খেয়াল করছেন। এরপর নতুন করে যখন ওই বড় করে আরো এক হাত সরিয়ে বৃত্ত আঁকা হয়, তারপর সবাই আবার আগ্রহ নিয়ে দেখছেন যে কখন জিন হাজির হয়। এইবার মনে হলো ঝড়ো বাতাস ওই বাড়ির চারদিকে শুরু হয়েছে, অথচ এতক্ষণ কিচ্ছু হয়নি। লোকজন বুঝতে পারে কিছু একটা হবে, কিছু একটা হবে। হঠাৎ করে এমন ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে, আর এই আওয়াজটা করেছে হচ্ছে এই যে আপা যিনি পজেসড হয়েছিলেন উনি, ওনার গলা দিয়ে এত জোরে একটা শব্দ, মানে ধমকের স্বরে একটা শব্দ হয়েছে, উপস্থিত অনেকেই দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছোটাছুটি শুরু করেছে, কে কোন দিকে পালাবে। এত জোরে ধমক, মানে মনে হচ্ছে যে বজ্রপাত হয়েছে। এত জোরে শব্দ কোনো মানুষ করতে পারে এটা বিশ্বাস করাই খুব কষ্টকর ব্যাপার। এত জোরে শব্দ যদি কেউ করে তাহলে তার ভোকাল কর্ডই ফেটে যাবে, অথচ ভয়ঙ্কর এরকম শব্দ হয়। এই শব্দে সবাই ভয় পেয়ে যান, এমনকি কবিরাজ নিজেও ভয় পেয়ে যান। আর শব্দ যখন হয়েছে তখন মনে হচ্ছে মুখের ভেতর থেকে একটা দমকা বাতাস বেরিয়ে এসেছে, যে বাতাস বেশ কয়েকজনকে ধাক্কা দিয়েছে, এত জোরে শব্দ হয়েছে। এরপর ওই কবিরাজ বলতে থাকে যে কে তুই, কেন এখানে আসলি না এতক্ষণ, আর কেনই বা এই মেয়েটাকে ধরেছিস বল। তখন ওই জিনটা বলে ওঠে যে আরে কবিরাজ, তোর এত বড় সাহস, তুই আমাকে হাজির করার দুঃসাহস দেখাস, আবার বলছিস যে আমি কেন এতক্ষণ আসি নাই, কেন যে এতক্ষণ আসি নাই বা আসতে পারি নাই এটা তুই জানিস, আর আমি আগে কেন আসি নাই সেই জবাব তোকে দেব না, আর কেন একে ধরছি এটা একটু জিজ্ঞেস করবি, তাহলে শোন, আমি ওইখানে একটা তেঁতুল গাছের ডালে বসেছিলাম, এই মেয়েটা দুপুরবেলা শলা দিয়ে ওখানে ঝাড়ু দিয়েছে, আমার ছায়ার উপরও বেশ বেশ কয়েকবার আঘাত করেছে, তাতে আমার সম্মান হানি হয়েছে, এই জন্যই ওকে আমি ধরছি। আর তাছাড়াও চাল ভাজা খাইছিল, চাল ভাজা খেয়ে এখানে আসছে, যার কারণে ওকে ধরতে আমার সুবিধা হয়েছে।
ও তো আমাকে অপমান করছে, ওকে তো এত সহজে আমি ছাড়বো না, আর আমাকে হাজির করাও খুব কঠিন ব্যাপার। তারপরও আমি আসছিলাম, আসতে পারছিলাম না এই মেয়েটার উপরে, সেটার কারণও তুই জানিস। এখন আর আমি বেশি কথা বলবো না, আমাকে যেতে দে, আর এই মেয়েটাকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো। তখন জালাল কাকা বলেন যে না, তুই তো এইভাবে যেতে পারবি না, তোর কি লাগবে বল? ভোগ লাগবে তো, সেটা তো আমরা জানি যে হাজির হবি, বলবি এটা দিতে হবে সেটা দিতে হবে, এরপর চলে যাবি। যাওয়ার সময় আমরা বলবো যে একটা কিছু প্রমাণ দেখাই যায়, তারপর বলবি অমুক গাছের ডাল ভেঙে যাব, এটা তো জানি, এখন কি লাগবে সেটা বল। তখন ওই জিনটা বলে যে এইবার লাইনে আসছিস, আমাকে একটা বড় ষাঁড় দিতে হবে। এই ষাঁড় গরু জবাই করলে হবে না, ওই যেই গাছের নিচ থেকে ওকে আমি পেয়েছিলাম ওই তেঁতুল গাছের ওখানে আজ রাত্রেই রাত 12টার পর কাউকে গিয়ে দিয়ে আসতে হবে, তাহলে আমি ওকে ছাড়বো। এখন একটা ষাঁড় গরুর দাম তো অনেক, এটা তো ওই পরিবারের পক্ষে ওই সময়ের মধ্যেই গোছানো সম্ভব ছিল না। তখন কবিরাজ বলেন যে না, তা তো হবে না, এত বড় জিনিস তো দিতে পারবে না, গরু ছাগল ভেড়া এসব কিছু চাইবি না, অন্য কি চাইবি সেটা বল। তখন ওই জিনটা বলে ঠিক আছে, দুটো কালো মোরগ আজ রাত্রেই ওখানে রেখে আসবি, তাহলে আমি ছেড়ে চলে যাব। তখন ওই জালাল কাকা বলে কথা দিলি তো, ছেড়ে যাবি তো? তখন বলে হ্যাঁ কথা দিলাম, আমি ছেড়ে চলে যাব। তখন আশেপাশে যে লোকজন আবার জড়ো হয়েছিল, মানে যখন দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াদৌড়ি করছে, একটা পর্যায়ে এসে তো সবাই আবার জড়ো হয়েছে। কিছু কিছু লোক বলছে যে এই কি প্রমাণ রেখে যাবে, কি প্রমাণ রেখে যাবে, জালাল মিয়া বলো কোন গাছের ডাল ভাঙবে? তখন কবিরাজ বলেন যে এই বল তুই কোন গাছের ডাল ভেঙে যাবি? তখন ওই জিনটা বলে যে আমি যাওয়ার সময় আম গাছের একটা ডাল ভেঙে যাব। তখন কবিরাজ বলে হ্যাঁ জানি তো, তোরা যাওয়ার সময় কোনো একটা প্রমাণ রেখে যাবি, শুরুতেই তো বলছিলাম। আচ্ছা যা, আম গাছের ডাল ভেঙে এখন মানে মানে বিদায় হ, আর আজকে রাত 12টার পরেই তুই যেটা চেয়েছিস সেটা তুই পেয়ে যাবি, যা। এরপর কেমন যেন ভয়ঙ্কর একটা শব্দ হয়, এরপরই ওই আপুটা সেন্সলেস হয়ে পড়ে যান, আর একটা শব্দও হয় ডাল ভাঙার। বোঝা গেল যে ওই দিক দিয়ে চলে গেছে। উপস্থিত লোকজন বেশ খুশি যে হ্যাঁ তারা নিজের চোখে এরকম একটা জিনিস দেখতে পেরেছে। এরপর ওই রাত্রেই রাত 12টার পর আর কি, কে যাবে ওখানে? কেউ সাহস পায় না, একা একা ওই তেঁতুল গাছের নিচে ওই ঝোপের মধ্যে যাবে যেখানে পাতা ঝাড়ু দিতে গিয়েছিল ওই আপা, কেউ তো সাহস পায় না। শেষ পর্যন্ত এই জালাল কাকা বলেন যে ঠিক আছে আমিই যাব, যেহেতু মেয়েটার দায়িত্ব আমি নিয়েছি চিকিৎসা করার, আমিই যাব। তো উনি কি করেছেন, ওই দুটো কালো মোরগ নিয়ে ওই গাছের নিচে রেখে যেই না উল্টো দিকে ঘুরেছেন, হঠাৎ করে মনে হলো যে এই মোরগ দুটো খুব তীব্র স্বরে আর্তনাদ করে উঠল। মনে হলো কেউ একটা ওদেরকে ধরে মারাত্মকভাবে কামড় বসিয়ে দিয়েছে, এক কামড়ে ওদের জীবন শেষ। ঠিক ওই মুহূর্তে যেই আর্তনাদ করে ওঠে ওরকম আর্তনাদ করেছে। জালাল কাকা ভয় পেয়েছেন, তবুও উনি দ্রুত হেঁটে ওই বাড়িতে চলে আসেন। আসার পর এবার উনি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেন, যাক আলহামদুলিল্লাহ ঝামেলা বিদায় হয়েছে। এতক্ষণ তো অনেক কষ্ট হয়েছে, পরিবারের তরফ থেকে হালকা পাতলা নাস্তার আয়োজন করা হয়েছে, এরপর ভারী খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সবকিছুই সম্পূর্ণ হয়। কবিরাজ জালাল মিয়া এখন বিদায় নেবেন। বিদায় নেয়ার আগে বললেন যে ঠিক আছে, ওই মেয়েটাকে আবার একটু নিয়ে আসো তো, ওকে আর একটু ঝাড়ফুঁক করে দিই। যখনই ওই মেয়েটাকে নিয়ে আসা হয় তখনই এই জালাল মিয়ার মুখ চোখ কালো হয়ে যায়। উনি সাথে সাথে বলেন, এই মেয়েটাকে দ্রুত ঘরে ঢোকাও, দ্রুত ঘরে ঢোকাও, এক্ষুনি, ওকে কোনোভাবে বের করো না। জালাল মিয়ার এরকম কথায় মানে সবাই অবাক হয়ে যান, তাহলে কি হলো, এত কষ্ট করার পরও কি সমস্যা গেল না? জালাল মিয়া ওই পরিবারের সদস্যদেরকে বললেন যে মেয়েটার কাছ থেকে জিনটা এখনো যায় নাই, কিন্তু কিছুক্ষণ আগেও এই মেয়েটা পূর্ণ স্বাভাবিক ছিল, কিন্তু এখন কি এমন হলো যে ওই জিনটা আবার ওর পিছু নিয়েছে, আমি বুঝতে পারছি না। তোমাদের বাড়িতে এখন আমি কোনো খাবার খাবো না, আমার পারিশ্রমিকও আমি নেব না, আমি এক্ষুনি বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পর আমার কিছু কাজ আছে, সেগুলো করে আবার আমি আসব। আমি আসার আগ পর্যন্ত এই মেয়েটা কোনোভাবেই যেন ঘর থেকে বাইরে বের না হয়। তোমরা ওর যাবতীয় সরঞ্জামাদি ওর ঘরের মধ্যেই দিবা, ও যেন আমি আসার আগ পর্যন্ত ঘর থেকে বাইরে বের না হয়, এটাই অনুরোধ। যদি কোনো কারণে বের হয় তাহলে বুঝে নিও যে আমার আর কিছুই করার থাকবে না, শুধু আমার কেন, কারোরই কিছু করার থাকবে না। এই বলে দ্রুত জালাল মিয়া ওই বাড়ি থেকে বের হয়ে যান ওনার নিজের বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার আগে বারবার সতর্ক করে দিয়েছিলেন, পরিবারের সদস্যরা সেটা মেনেও নিয়েছিলেন। জালাল মিয়া চলে যাওয়ার পর যখন দেখলেন যে মেয়েটা খুব স্বাভাবিক হয়ে গেছে, একদম স্বাভাবিক আর কি, একদম স্বাভাবিক, দিব্যি ভালো, ওই রাতের মতো তাকে বাইরে বের হতে দেওয়া হয়নি। এদিকে জালাল মিয়া বাড়িতে গিয়ে ওনার কিছু কাজ করছিলেন, উনি আসলে বুঝতে পারছিলেন না হঠাৎ করে কি এমন হলো। সাধারণত যেটা হয় যে এই ধরনের কাজের পর জিনেরা আর আসে না, তাহলে হঠাৎ করে কেন এমনটা হলো? উনি এটা বোঝার চেষ্টা করছিলেন, এটা সমাধানের চেষ্টা করছিলেন।
এদিকে যখন সকাল হয়ে যায়, সকাল হয়ে যাওয়ার পর মোটামুটি 9টা 9:30 বেজে গেছে সকাল। বাড়ির আশেপাশের লোকজনও আসছে মেয়েটাকে দেখার জন্য, দেখে দিব্যি স্বাভাবিক। তখন আশেপাশে অনেকে বলছে, আরে মেয়েটা তো স্বাভাবিক হয়ে গেছে, এখনো ঘরের মধ্যে রেখে দিছো কেন, ও বাইরে বের হোক, হাঁটাচলা করবে না। তখন পরিবারের বেশ কিছু সদস্যরা বলে যে না, কবিরাজ আসুক তারপরে বাইরে বের হোক। আবার অনেকে মাতুব্বারি করে বলছে যে আরে ধুর, কবিরাজ জানে কি, ও বাইরে বের হোক। এর মধ্যে আবার ওই যে মহিলা কবিরাজ উনিও আসছেন, এসে বলতেছে যে আরে ও তো সুস্থ, ও বাইরে বের হোক, সমস্যা কি। যখন ওই মহিলা কবিরাজ বলছেন যে ও বাইরে বের হোক, তখন লোকজন আসলে বুঝতে পারেন নাই যে আসলে ওই মহিলার উদ্দেশ্যটা কি, বা ওই মহিলা যে পূর্বে ওরকম একটা অপকর্ম করেছিলেন এটা তো তখনও আসলে পরিবারের সদস্যরা জানতেন না। এরপর কি হয়, ওই মেয়েটা ঘর থেকে বাইরে বের হয় স্বাভাবিকভাবেই। সেই গত রাত থেকে ঘরের মধ্যে আছে, বের হয়ে টিউবওয়েলে মানে চাপকল যেটা, ওখানে গিয়েছে হাত মুখ ধোয়ার জন্য। যখনই গিয়েছে তখন এমন জোরে একটা আর্তনাদ করেছে, মনে হচ্ছে যে তার আর্তনাদে আকাশ বাতাস কেঁপে উঠেছে। সাথে সাথে লোকজন যখনই ওই টিউবওয়েলের কাছে গিয়েছে তখন দেখে মেয়েটা টিউবওয়েলের পাশে পড়ে আছে, মনে হচ্ছে ভয়ঙ্কর সে কিছু দেখেছে, আর সে মাটিতে একদম নির্জীব হয়ে পড়ে আছে, চোখে মুখে আতঙ্কের ছাপ। তার শরীরে হাত দিয়ে দেখা যায় মেয়েটার পৃথিবীতে নেই, মারা গেছে।
Ang setting na ito na nagbibigay ng 500 kapag nag-sign up. Hindi mo kailangang magdeposito ng anuman.
সাথে সাথে কবিরাজকে ফোন করা হয়। কবিরাজ বলেন যে আমি তো আসতেছি তোমাদের বাড়িতে, কেন কি হয়েছে? তখন এই ঘটনা খুলে বলা হয়। তখন কবিরাজ থমকে যান এবং বলেন যে আমার আর তোমাদের বাড়িতে আসার প্রয়োজন নাই, যা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। কেন মেয়েটাকে বাইরে বের হতে দিলা? মেয়েটা তো মারাই গেছে, এখন আমি কি চিকিৎসা করব? চিকিৎসার তো আর কোনো কিছু রাখো নাই তোমরা। এই বলে উনি ফোন কেটে দেন, উনি ওনার বাড়িতে চলে যান। আসলে ঘটনাটা কি হয়েছিল এই ব্যাপারটা এই জালাল মিয়া পরবর্তীতে জানিয়েছিলেন। প্রথমত ওই মহিলা কবিরাজ কি করেছেন সেটা তো জানিয়েছেন। মূলত ওই মহিলা কবিরাজ চাচ্ছিলেন না ওই জিনটা হাজির হোক, কেননা অনেকেই ওই জিনটা হাজির করতে পারে নাই, ওই মহিলা কবিরাজ শুরুতে নিজেও পারে নাই। এখন যদি জালাল মিয়া এসে ওই জিনটাকে হাজির করে তাহলে তার সম্মানটা কমে গেল না? ওই গ্রামের মধ্যে ওই মহিলা কবিরাজ তো বেশ নাম কুড়িয়েছে আর কি বিভিন্ন কাজ করে, এখন বাইরের গ্রাম থেকে এসে যদি আর একটা লোক সে এই চিকিৎসা করে তাহলে তার সুনাম ছড়িয়ে যাবে আর এই মহিলার বদনাম হবে, তার ব্যবসা বাণিজ্য কমে যাবে। এই জন্য ওই মহিলা চাচ্ছিল না যে ওই জিনটা হাজির হোক। কোনো একটা বিশেষ পদ্ধতিতে ওই জিনটাকে পথিমধ্যে আটকে রাখে। জিনটা না পারছিল সরে যেতে, না পারছিল আসতে। যখন ওই বৃত্ত বড় করার নাম করে তাকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়, এরপরে সে সরে যাওয়ার পর আবারও একই পদ্ধতিতে কাজ করলেও কাজ হয় না, জিনটা হাজির হয়। জিনটা কিন্তু ঠিকই চলে গিয়েছিল, সে তার ভোগ নিয়েছে, চলে গিয়েছে। কিন্তু এর মধ্যে ওই মহিলা কবিরাজ কি করেছে, এই অল্প সময়ের মধ্যেই ওই জিনটাকে এমন একটা পদ্ধতিতে ওই মেয়েটার উপর চালান করেছে যে ওই মেয়েটা সরাসরি পজেসড হবে না, কিন্তু ওই জিনের প্রভাব তার উপর থাকবে। যখনই এই কাজটি করেছে ওই মহিলা, উদ্দেশ্য ছিল হচ্ছে যে ওই মেয়েটা আবার একটু অসুস্থ হবে, তখন এই মহিলা কবিরাজ উনি এটা সমাধান করবেন। তখন বলবেন যে দেখছো এত বড় কবিরাজ নিয়ে আসছো পারে না, শেষ পর্যন্ত আমি সমাধান করলাম। এতে করে তার সুনামটা আরো বাড়বে, তাহলে বোঝা যাবে যে সে জালাল মিয়ার থেকে আরো বড় কবিরাজ। এই কারণে মূলত সে একটা বিশেষ পদ্ধতিতে ওই জিনটাকেও বন্দি করে ফেলে এবং ওই মেয়ের উপর চালান করে দেয়। কিন্তু এই পদ্ধতির একটা ঝুঁকি ছিল যেটা ওই মহিলা জানতো। যেহেতু ওই মেয়েটা সুস্থ স্বাভাবিকই ছিল, যাতে করে সে জিন দ্বারা আরো একটু আক্রান্ত হয়, এই জন্য সে সকালে এসে বলেছিল যে ও বাইরে বের হোক, সমস্যা কি। কিন্তু বাইরে বের হওয়ার পর ওই জিনটাকে যে ওই মেয়েটাকে মেরে ফেলবে, এই চিন্তাটা ওই মহিলা কবিরাজ মাথায়ও আনতে পারে নাই। কারণ ওই মহিলা কবিরাজ চিন্তা করেছে যে আমি যে পদ্ধতি অবলম্বন করেছি তাতে এরকম সমস্যা হবে না। মহিলা কবিরাজ এই কাজ করার কারণে ওই জিনটা যখন একটু সুযোগ পেয়েছে, সাথে সাথে ওই আপুকে মেরে ফেলেছে। এই বিষয়টা যখন জানাজানি হয়ে যায়, ওই মহিলা কবিরাজকে ধরা হয়। মহিলা কবিরাজ স্বীকার করেন যে হ্যাঁ, আমি মূলত নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য আমি এই কাজটি করেছিলাম, কিন্তু ঘুণাক্ষরেও বুঝতে পারি নাই যে ওই জিনটা এসে এই মেয়েটাকে মেরে ফেলবে। আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আসলে ওই পরিবারের সদস্যরা তখন আর কি বলবেন? ইচ্ছাকৃতভাবে না হলেও কোনো একটা কৌশল তো অবলম্বন করেছিলেন যাতে করে ওই মেয়েটা বিপদে পড়ে, আর যার কারণে ওই মেয়েটা পৃথিবী থেকে বিদায় নেয়। ওই জিনটার ক্ষোভের বশবর্তী হয়ে মেয়েটা পৃথিবী থেকে বিদায় নেয়, জিনটা তাকে হত্যা করে। একদম দিনের বেলা মানুষের।